আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আমি আজকে আপনাদেরকে ছোট জায়গায় অসাধারণ একটি বাড়ির ডিজাইন দেখাবো। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি আমরা 2020 সালে করি। এটা মাত্র দুতলা একটি বাড়ি। এটার আপনারা অলরেডি 3D পিকচারটা দেখতে পাচ্ছেন। এই যে কিভাবে সুন্দর মতো একদম কম খরচে দোতলার ভিতরে যদি একটা কেউ বাড়ি করতে চান তাহলে তাদের জন্য ছোট জায়গা, যাদের ছোট সংসার আছে তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি। এবং এই প্ল্যানটার আমি A to Z সব দেখাবো যে আপনার রুমটা কিভাবে ভিতরে সাজানো হয়েছে এবং এই ভবনটা করতে আপনি কত টাকা খরচ হবে, একতলা করতে কত টাকা খরচ হবে, আপনার দোতলা করতে কত টাকা খরচ হবে এবং কম খরচে কিভাবে করবেন, সবকিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা এখন 3D পিকচারটা দেখতে পাচ্ছেন। এই যে মেইন রোড থেকে এখান দিয়ে গেট, মানে এই জায়গা দিয়ে সিঁড়িটা করা হয়েছে। তারপরে এই যে সামনে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে একটা বারান্দা আছে, এই যে সাইডে একটা বারান্দা আছে, তারপর দোতলায়ও সেম, সামনে একটা বারান্দা আছে, সাইডে একটা বারান্দা আছে। তারপরে এই যে ছাদের উপর অনেক সুন্দর মতো একটা ডিজাইন করা হয়েছে। এটার আরো কিছু ছবি আছে, আমি সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ছাদের উপরে সুন্দর মতো একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ফুল মানে ডিজাইনটা। এটা যেন 2020 সালে আমাদের একটা ডিজাইন করা। আমরা এই ডিজাইনটি সাবমিট করি মেহেরপুর। এই প্রজেক্টের যে মালিক সে হচ্ছে আব্দুস সালাম। আব্দুস সালাম ভাই এই ডিজাইনটি নিয়েছিল তার মেহেরপুরের গ্রামে একটি বাড়ি করার জন্য। এই যে এটা আরেকটা ভিউ, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে লাক্সারিয়াস ভাবে কম খরচে কিন্তু আপনি ভবনটা করতে পারবেন। এই যে এটা আরেকটা ভিউ, এটা একটা ভিউ। এইভাবে করে আমরা মূলত সবগুলো ভবনের আমরা 3D view দিয়ে ভবনটা সৌন্দর্য ফুটিয়ে তুলি। তো এখন আমি এই ভবনটার ভিতরের কিভাবে সাজিয়েছি এই প্ল্যানটা দেখব। আপনারা স্ক্রিনে অলরেডি প্ল্যানটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে সামনে দিয়ে এখান দিয়ে রোডটা হবে, এখান দিয়ে রোড, এবং জমি কতটুকু আপনার জমি লাগবে, কত ফিট বাই কত ফিট সেটাও দেখাবো। যখন আমরা এই যে সিঁড়ির নিচ দিয়ে, যে এখানে আমরা ছবিতে দেখাইছিলাম এই যে গেট, হ্যাঁ, এই গেট দিয়ে যখন ভিতরে ঢুকবো তখন এই সিঁড়িটা হলো 7 ফিট বাই 14 ফিট সিঁড়িটা রাখা হয়েছে। তারপরে এই মেইন দরজা দিয়ে যখন এন্ট্রি করব, প্রথম পড়বে ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা হলো 10 ফিট 4 বাই 9 ফিট 9 ইঞ্চি। এই সামনে দিয়ে একদম সেপারেট ভাবে যে এখান দিয়ে একটা গ্লাস দেওয়া হয়েছে, গ্লাস দিয়ে ড্রয়িং রুমটা একদম আলাদা করে দেওয়া হয়েছে। এটা হলো 10 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। তারপরে যে এখান দিয়ে একটা বেডরুম আছে, এই বেডরুমটা হলো 14 ফিট বাই 10 ফিট, একদম স্ট্যান্ডার্ড একটা বেডরুম, যার সাথে একটা বারান্দা আছে, ব্যালকনি, 12 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। আচ্ছা, তারপরে আমরা যখন পিছনে আসব তখন এই যে এই কর্নারে আরেকটা বেডরুম আছে, বেডরুমটা হলো 11 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট, আর এখানে বারান্দা হলো 10 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। আর এখানে এই যে ডাইনিং এর সাথে পিছনে একটা কমন টয়লেট রাখা হয়েছে। কমন টয়লেট অনেক বড় রাখা হয়েছে, তার রিকোয়ারমেন্ট অনুসারে। আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। 10 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট, আপনি চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। আর এখানে হলো কিচেন, এটার মেজারমেন্টটা হলো 7 ফিট বাই 8 ফিট 9 ইঞ্চি, একদম স্ট্যান্ডার্ড একটা কিচেন। তো এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর, আমি আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পিছন থেকে এই যে সামনের দিকে, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরটা আর গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু সেম। আমি আর মেজারমেন্ট গুলো বলবো না, আপনাদেরকে একটু দেখাই দিতেছি। মানে নিচতলা এবং দোতলাটা সেম। আচ্ছা, এখন এই ভবনটার আপনার টোটাল কত ফিট জমি লাগবে আমি সেটা দেখাচ্ছি। এই যে আপনার যদি ভবনটা করেন তাহলে ভবনটার প্রস্থে প্রয়োজন হবে 33 ফিট, মানে ভবন টু ভবন, হ্যাঁ। এবং আর আপনার ভবনটার সামনে প্রয়োজন হবে, মানে দৈর্ঘ্যে প্রয়োজন হবে মাত্র 24 ফিট। তো 24 ফিট বাই 33 ফিট আপনার এক্সাক্ট ভবনের জন্য প্রয়োজন হবে। তাহলে এখন আপনার জমি কতটুকু লাগবে? জমি লাগবে এখানে 33-এর সাথে আরো 4 ফিট যোগ করতে হবে, যেহেতু ভবনের পাশে জায়গা ছাড়তে হয় মিনিমাম 4 ফিট, এই পাশে 2 ফিট, এই পাশে 2 ফিট। তো 4 ফিট জায়গা যখন আপনি ছাড়বেন তখন এই 33-এর জায়গায় যদি আপনি 4 যোগ করেন তাহলে 37 ফিট আপনার এখানে প্রস্থ জমি প্রয়োজন হবে। পিছনে জায়গা একটু কম ছাড়লেও চলে, কিন্তু সামনে কিন্তু জায়গাটা একটু বেশি ছাড়তে হয়। তো সামনে যদি আপনি 3 ফিট আর পিছনে যদি ধরেন 2 ফিট, 5 ফিট জায়গা ছাড়েন, তাহলে এখানে 24-এর সাথে যদি 5 যোগ করেন তাহলে হলো 29 ফিট। তাহলে 29 ফিট বাই আপনার 37 ফিট যদি জমি হয় তাহলে আপনি এই ভবনটা আপনার সেই জায়গাতে করতে পারবেন। আচ্ছা, এখন আসি আমরা, আপনি এই ছোট্ট ভবনটা যদি করেন একতলা করতে কত টাকা খরচ হবে, দোতলা করতে কত টাকা খরচ হবে, আমি খরচ বিষয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আপনারা যদি হুবাহু এই যে 2 বেডরুমের এবং একটা টয়লেট, এখানে চাইলে দুইটা টয়লেটও করা যাবে, হ্যাঁ, একটা কমন থাকবে, একটা অ্যাটাচ থাকবে, একটা কিচেন, ডাইনিং, ড্রয়িং, সিঁড়ি, দুইটা বারান্দা। এভাবে যদি আপনি এই অসাধারণ ডিজাইনটার মাধ্যমে আপনি ভবন করেন, একতলা করতে মাত্র আপনার 19 লাখ সামথিং, মানে আপনি ধরতে পারেন 20 লাখ যদি আপনার বাজেট থাকে তাহলে কিন্তু আপনি দুইতলা ফাউন্ডেশন নিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে না, আমি এটা এখন আমি এটা দোতলায় কমপ্লিট করব, তাহলে আপনার কত টাকা খরচ হবে আমি সেটাও বলে দিচ্ছি।
আপনি যদি এই ভবনটার একদম দোতলা কমপ্লিট করেন তাহলে আপনার 35 লাখ প্লাস মাইনাস, হ্যাঁ, এটা কিন্তু এক ফিক্সড না, কমতেও পারে বাড়তেও পারে। এখন আপনি এটা সঠিক জানার জন্য অবশ্যই আমাদের থেকে যদি আপনি ডিজাইন নেন তাহলে আমরা ডিটেলস আপনাকে এস্টিমেট দিতে পারবো, কারণ একটা ডিটেলস এস্টিমেট তো অনেক বড় হয়। এখন প্রতিটি পার্ট বলে বলে তো আপনার অনেক আপনি নিজের কাছে বিরক্ত লাগবে। তাই আপনাকে একটা ধারণা দিচ্ছি, আপনার যদি 35 লাখ প্লাস মাইনাস, হ্যাঁ, বা আপনার 40-45 লাখ টাকা যদি বাজেট থাকে তাহলে আপনি সুন্দর মতো এই দোতলা বাড়িটি আপনার আপনার জায়গায় করতে পারবেন। এই যে আমি যে ছবিটি দেখিয়ে দিচ্ছি, এই ভবনটা কিন্তু আপনার জায়গায় আপনি ভবনটা করতে পারবেন। এই ভবনটা সম্পূর্ণ ডিজাইন কিন্তু আমাদের কাছে করা আছে। এটা হলো মাত্র শুধু স্ট্রাকচার পার্ট, এবং এখানে আরো এটার সাথে আরো ইনক্লুড আছে। তারপরে আপনার এখানে আর্কিটেক্ট লাগবে, আর্কিটেক্টের আরেকটা পার্ট আছে, ইলেকট্রিক প্লাম্বিং এর সব পার্ট আছে আমাদের কাছে। এই ডিজাইনটা আমরা মেহেরপুর করেছি আব্দুস সালাম ভাইয়ের জন্য। আপনার যদি এই ভবনটি পছন্দ হয় বা আপনি যদি একটু কাস্টমাইজ করে করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যেই এস্টিমেটটা দেওয়া হয়েছে, এই এস্টিমেটটা কিন্তু একদম 100% আপনি এস্টিমেট পাবেন যখন আমাদের থেকে আপনি ডিজাইনটা নেবেন, কারণ ওখানে ডিটেলস দেওয়া থাকে। এখন আমি যেটা বলেছি এটা হলো আপনার একটা জাস্ট আইডিয়া, হ্যাঁ, এটা 100% এস্টিমেটটা আপনি ডিজাইনের সাথেই পাবেন। তবে আপনি যদি এটা দুইতলা ফুললি কমপ্লিট করেন, যদি 45 লাখ টাকা সর্বোচ্চ বাজেট থাকে তাহলে কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করব। প্রতিনিয়ত কিন্তু আমি প্রতিটি ডিজাইন নিয়ে আলোচনা করি, আর অবশ্যই ডিজাইন নিয়ে বাড়ি করবেন। আপনি যদি আমার এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।